রাজ্য সরকার বা mamata banerjee বা তৃণমূল কংগ্রেস, এরা একটা খুব বিশাল বিপদের মধ্যে আছে। আমার নামে শ্লীলতাহানির কেস আসতে পারে, আপনি রিমোট কন্ট্রোলে শ্লীলতাহানি করেছেন, এইসব কেস আসতে পারে।
mamata banerjee বলছেন যে আমাদের চোর বলবেন না, আপনারা তো ডাকাত, আপনারা দেশকে বিক্রি করে দিয়েছেন।
পুরো হিসেবটা বলবো, উনি 180 ডিগ্রি উল্টে গেছেন আর কি। সেটা যারা কণ্ঠরোধ করছেন তারাই বলতে পারবেন। তবে এমনি সাধারণভাবে মনে হয় যে যখন বিরোধীদের বক্তব্যটা দলের পক্ষে খুব অসুবিধাজনক হয়, বিশেষ করে তৃণমূলের মতন একটা গুন্ডা বাহিনী ফ্যাসিস্ট দলের কাছে যখন জিনিসটা খুব অসুবিধাজনক মনে হয়, তখন তাদের কণ্ঠরোধ করবার চেষ্টা স্বাভাবিকভাবেই হবে। কারণ তা না হলে পরে জিনিসটা যদি প্রকাশ্যে বেরিয়ে যায়, বিধানসভার ফ্লোরে যদি জিনিসটা একেবারে চাউর হয়ে যায়, তাহলে তো বিপদে পড়বে।
গতকাল দেখা গেছে বিধানসভার ভেতরে বিরোধী বিধায়কদের হেনস্থা করা হয়েছে, তাদের মধ্যে একজন শঙ্কর ঘোষ এখন হসপিটালে ভর্তি।
হ্যাঁ, আমি দেখেছি এই খবরটা অত্যন্ত দুঃখজনক খবর। এবং এটা হচ্ছে গিয়ে যে গুন্ডামিটা বগটুইতে হয় বা বেলেঘাটায় হয়, সে গুন্ডামিটা এখন বিধানসভার ভেতরে পৌঁছে গেছে। আশ্চর্য হওয়ার কিছু নেই। এরপরে মারধরও করা হবে। কি করা হয়েছে ঠিক আমি এর ব্যাপারে জানি না, শঙ্কর ঘোষের ব্যাপারে জানি না, কিন্তু অন্যদের ব্যাপারে এরপরে মারধরও করা হবে হয়তো।
বিধানসভার ভিতরে যেখানে বিধায়ক, নেতা, মন্ত্রী এরা থাকে, রাজ্যের বিভিন্ন ডিসিশন সেখান থেকে নেওয়া হয়, সেই জায়গাতেই তারা সুরক্ষিত নয়, তাহলে বাইরে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়?
সে আর বলে কাজ নেই। সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? সাধারণ মানুষের সুরক্ষা তাদের মাথায়। সাধারণ মানুষ প্রাণ হাতে নিয়ে চলছে, এমনিতেই প্রাণ ওষ্ঠাগত, কারণ লোকের চাকরি নেই, লোকের অন্য নানাভাবে তারা বিপদের মধ্যে আছে। অতএব তাদের নিরাপত্তা কোথায় আছে, তাদের সুবিধে কোথায় আছে, সেটা তো বলার অপেক্ষা রাখে না।
গতকাল বিধানসভায় স্পিকারের মুখে কাগজ ছোড়াকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন অনৈতিক, কিন্তু একটা সময় দেখা গেছে লোকসভা স্পিকারের মুখে উনি কাগজ ছুঁড়েছেন, তাহলে সেটা কি নৈতিক ছিল?
কাগজ না, উনি চাদর ছুঁড়েছিলেন, চাদর ছুঁড়েছিলেন। এবং ছুঁড়েছিলেন কি ইস্যুতে? এই বাংলাদেশে অনুপ্রবেশকারী ইস্যুতে। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে এখন উনি 180 ডিগ্রি উল্টে গেছেন আর কি। তো নৈতিক অনৈতিক নির্ভর করে ওদের মাপকাঠি অনুযায়ী। mamata banerjee যেটা করেন সেটাই নৈতিক, আর তার বিপরীতে যা করা হয় সবই অনৈতিক।
mamata banerjee বলছেন যে আমাদের চোর বলবেন না, আপনারা তো ডাকাত, আপনারা দেশকে বিক্রি করে দিয়েছেন।
পুরো হিসেবটা বলবো, চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, লোকের পুরো প্রতিষ্ঠানে চাকরি চুরি, বালি চুরি, একটা বড় ইতিহাস আছে, বড় লিস্ট আছে আর কি। সেটা পুরোটা বলে আর কাজ নেই। এরপরেও এই কথা বলতে পারেন, কারণ স্বাভাবিকভাবে যারা মিথ্যে কথা বলে, স্বভাবত যারা মিথ্যে কথা বলে তারা এই সত্ত্বেও বলতে পারে, কোনো অসুবিধা হয় না।
উনি ধনধান্যে যে স্টেডিয়াম সেখান থেকে বলছেন যে অযোগ্য প্রার্থী, সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি গেছে তাদের হয়ে বলছেন আপনারা হয়তো আইন মেনে শিক্ষকতা করতে পারবেন না, কিন্তু আমি ব্যবস্থা করে দেবো যাতে আপনারা গ্রুপ সির চাকরি করতে পারেন। মানে তিনি যোগ্যদের ছেড়ে তাহলে অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন।
দাঁড়াচ্ছেন তো, কারণ অযোগ্য কেন তারা? তারা ঘুষ দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেছিল এবং আইন আদালত করার ফলে তাদের সেই অধিকারটা চলে গেছে। এখন ঘুষ যারা খেয়েছিল তারা তো খেয়ে বসে আছে, তারা তো সেখান থেকে ঘুষের টাকাটা তো ফেরত দেবে না। তো স্বাভাবিকভাবে তাদের একটা কিছু ব্যবস্থা করতে হবে। আমি গতকালই সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে এরকম একজন লোক, একজন ঘুষ খেয়েছিল এবং যার কাছ থেকে ঘুষ খেয়েছিল তাকে চাকরি দিতে পারেনি, সে তাকে কলার ধরে ঝাঁকাচ্ছে আর সে খালি বলছে আমাকে টাইম দিতে হবে, আমাকে টাইম দিতে হবে। তো এই পরিপ্রেক্ষিতে যে মানে এটা একটা লোকের ক্ষেত্রে, কিন্তু এই ব্যাপারটা যে হাজার হাজার লোকের ক্ষেত্রে আছে সেটা তো কলার ধরে ঝাঁকিয়ে হবে না, সেটার জন্য এর বিপ্লব দরকার। সেই বিপ্লবটাকে আটকাবার জন্য প্রধান মুখ্যমন্ত্রী বলছেন যে তার সি গ্রুপের চাকরি দেবেন। কি করে দেবেন আমি জানি না, কারণ সরকারি নিয়ম কানুন তো এখনো কিছু আছে, যা খুশি তাই তো করা যায় না।
প্রাথমিকে প্রায় 32,000 জনের চাকরি বাতিলের একটা রায় ঘোষণা হয়েছিল অভিজিৎ গাঙ্গুলির সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে প্রায় 43,000। যদি পুজোর আগে এতজন চাকরি হারায় তাহলে তো পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে।
পড়বে, শিক্ষা ব্যবস্থা এমনি কিরকম ভাবে চলছে সেটা তো আমরা সবাই জানি। এই যে 2016 সালে যে শিক্ষকদের চাকরি পাবার কথা ছিল, এই সরকারের চুরি করার ফলে, ঘুষ খাবার ফলে সেটা হয়নি, যার জন্য একজন শিক্ষামন্ত্রী পর্যন্ত এখন জেলে পড়ছেন। তো সেই পরিস্থিতিতে শিক্ষার অবস্থা কি আছে সে তো বোঝাই যাচ্ছে, তার চেয়ে বেশি আর কি বলার আছে।
তৃণমূলের ভাষা আন্দোলনের যে ধর্ণা মঞ্চ ছিল সেটাকে সেনাবাহিনীরা ভেঙে দিয়েছে এবং সেই প্রসঙ্গে mamata banerjee বলছেন যে এটা তার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এতদিন বাকি এজেন্সিগুলো যেমন কেন্দ্রীয় সরকারের ললিপপ খাচ্ছিল, সেনাবাহিনীও সেখানে কেন্দ্রীয় সরকারের হয়েই কাজ করছে।
ললিপপ খেতে সম্ভবত mamata banerjee খুব ভালোবাসেন, যে জন্য উনি ঘন ঘন ললিপপ ললিপপ বলেন। কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনী কিন্তু নিজেদের নিয়মেই চলে এবং সেই নিয়মটার থেকে কেন্দ্রীয় সরকার তাদের কখনো বিচ্যুত হতে বলে। হয়েছিল যেটা, সেটা হচ্ছে সেনাবাহিনী যে তারা যখন কোনো অনুমতি দেয় ময়দানে কোনো মিটিং টিটিং করবার, তখন তাদের বলা হয়, তারা বলে দেয় যে 48 ঘন্টার মধ্যে এটা মঞ্চ খুলে দিতে হবে। তো তৃণমূল ভেবেছে আমরা তৃণমূল, আমাদের কে কি করবে, সেনাবাহিনী ফাহিনী বাজে, আমরা কারোর কথা মানি না, বলে খোলেনি। তারপরে সেনাবাহিনী তাদেরকে যথেষ্ট যথাযোগ্য ওয়ার্নিং দিয়ে তারপরে খুলে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা মঞ্চ খুলে দিয়েছে, সেটা তর্কের খাতিরে ধরে নিচ্ছি যদি সেটা অন্যায় হয়, একটা মঞ্চ খুলে দিয়েছে বলে মুখ্যমন্ত্রী সেখানে ছুটে আসতে হবে, এরকম একটা জিনিস ভাবা যায়? সারা ভারতে কখনো এরকম একটা যে ব্যাপার হয়েছে যে একটা মঞ্চ খুলে দিয়েছে বলে মুখ্যমন্ত্রী সেখানে দৌড়ে এসছে? এর পেছনে একটা কিছু আছে, মানে যাকে হিন্দিতে বলে ডাল মে কুছ কালা হ্যায়, সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু সেটা ক্রমশ প্রকাশ হবে।
এই যে মঞ্চ ভাঙা, সেটাকে ব্রাত্য বসু বলছেন যে বাংলাদেশের ঢাকায় যখন পাক সেনারা অত্যাচার চালিয়েছিল সেই ঘটনার সঙ্গে তুলনা করছেন, এবং যখন শুভেন্দুবাবু তার প্রতিবাদ করে শুভেন্দুবাবুকে সাসপেন্ড হতে হয়েছে বিধানসভায়।
bangla ব্রাত্য বসুর কাছে পাকিস্তানি বাহিনী আর ভারতীয় বাহিনী দুটোই সমান। ব্রাত্য বসুর চোখে দুটো সমান। দুটো সমান কেন? কারণ ওরা জেতেন মুসলমানের ভোটে, এবং যেহেতু অনেক মুসলমানের, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীদের পাকিস্তানের প্রতি প্রচ্ছন্ন সমর্থন, প্রচ্ছন্ন বা প্রকাশ্য সমর্থন আছে, সেই জন্য ব্রাত্য বসুকে পাকিস্তানের হয়ে কথা বলতেই হবে। সেই জন্য ব্রাত্য বসু পাকিস্তান আর ভারতের সেনাবাহিনী দুটোকে মিলিয়ে দিয়েছেন। পাকিস্তানের সেনাবাহিনী গোলাবর্ষণ করেছিল আর ভারতের সেনাবাহিনী একটা বেআইনি মঞ্চ ছিল, সেই মঞ্চটা ভেঙে দিয়েছে। দুটো এক হলো। ব্রাত্য বসুর কি সম্পূর্ণ চৈতন্য বিলুপ্ত হয়ে গেছে? একটা মঞ্চ ভেঙে দেওয়া আর লক্ষ লক্ষ লোককে খুন করা, তারপর তাদের মেয়েদের ধর্ষণ করা, দুটো জিনিস এক হলো? ব্রাত্য বসু একেবারে নিজের মানে চটি চাটতে গিয়ে নিজের চৈতন্য হারিয়েছেন।
এর প্রতিবাদ করার জন্য শুভেন্দুবাবুকে সাসপেন্ড হতে হয়েছে এবং অগ্নিমিত্রা পালকেও সাসপেন্ড হতে হয়েছে গতকাল।
সাসপেন্ড যিনি করেছেন তা তিনি মাথায় থাকুন, তার সম্বন্ধে আর আমি বেশি কিছু বলতে চাই না, এই থাক।
রাজ্য সরকারের পুলিশ সেনাবাহিনী ট্রাক আটকেছে, আমরা সিসিটিভি ফুটেজ দেখতে পেয়েছি, কিন্তু শওকত মোল্লা ওনার পাইলট কারে ধাক্কা খেয়ে এক যুবকের মৃত্যু হয়েছে, সেই সিসিটিভি ফুটেজ তো আমরা এখনো দেখতে পেলাম না।
তা আমি জানি না, সিসিটিভি ফুটেজ যদি দেখতে না পাও তাহলে তোমরা গিয়ে সেখানে ছবি টবি তুলে নিতে পারো, এগুলো আমি জানি না। কিন্তু একটা ট্রাফিক নিয়ম ভাঙার জন্য একটা সেনাবাহিনীর ট্রাক আটকানো হয়েছে, এটা একটা খবর হলো? আসলে এখন রাজ্য সরকার বা mamata banerjee বা তৃণমূল কংগ্রেস, এরা একটা খুব বিশাল বিপদের মধ্যে আছে বলে আমার মনে হচ্ছে, যেই জন্য এরকম খুব ছেঁদো ব্যাপার নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। এটা মঞ্চ ভাঙার জন্য একটা মুখ্যমন্ত্রী এসছে, কেউ ভাবতে পারে কখনো? নিজের জায়গা ছেড়ে দৌড়ে মঞ্চে গেছে।
মানে এই যে শওকত মোল্লার গাড়ির ধাক্কায় যে যুবকের মৃত্যু হলো, তারপরে শওকত মোল্লার নামে জামিনযোগ্য মামলায় এফআইআর করা হয়েছে।
শওকত মোল্লা একে তৃণমূল, দায় মুসলমান। কার ঘাড়ে কটা মাথা আছে, পুলিশের ঘাড়ে কটা মাথা আছে যে তার জন্য তার বিরুদ্ধে বড় মামলা দেবে? অতএব এই জামিনযোগ্য ধারাই দেবে, কোনো একটা পেটি কেস দেবে।
একদম শেষ প্রশ্ন, আমরা আগে দেখেছি রাজ্যপাল এবং কার্তিক মহারাজ দুজনের নামে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, এবার দেখছি যে bjp নেতা sajal ghosh ওনার নামে শ্লীলতাহানির অভিযোগ এসেছে, তাও একটা পুরুষের বিরুদ্ধে।
তো মিথ্যে কথা ঝুড়ি। আমার নামেও যে কোনো সময় শ্লীলতাহানির অভিযোগ আসতে পারে। আমি এখানে বসে আছি, সাথে পাঁচে নেই, বৃদ্ধ লোক, রাজনীতি থেকে বহুদিন অবসর নিয়েছি, আমার নামে শ্লীলতাহানির কেস আসতে পারে। আপনি রিমোট কন্ট্রোলে শ্লীলতাহানি করেছেন, এইসব কেস আসতে পারে। এগুলো হচ্ছে যখন একটা সরকারের এই চুরি করে এবং সেই চুরিটা প্রকাশ্যে আসার পরে তার দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তারা এরকম আচরণ করে। দেখি দেখি।
তো আমাদেরও প্রশ্ন, কারণ এখানে যোগ্যতা দিয়ে স্বচ্ছভাবে টাকা না দিয়ে চাকরি পাওয়াটাই কি আমাদের অপরাধ? তা এটাই যদি অপরাধ হয়ে থাকে যে তাহলে তো এরপর ওপেন ফোরামে হয়তো সবাই টাকা দেবে বা চাকরি করবে। কিন্তু আমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন, বা সমাজের কাছেও আমাদের একটাই প্রশ্ন, যে যারা আমরা যোগ্যভাবে চাকরি পেয়েছি তাদেরকে এইভাবে চোরের মতো যাতে না ধরে নিয়ে যাওয়া হয়, সত্যিকারের যারা চোর তাদেরকেই যেন ধরা হয়, যারা চুরি করেছে কিংবা যারা চুরি করার জন্য সাহায্য করেছে তাদেরকেই যেন অ্যারেস্ট করা হয় বা ধরা হয়। কিন্তু যোগ্যদের অনুরোধ করছি যে যোগ্যদের আপনারা হ্যারাসমেন্ট করবেন না বা ধরবেন না, এটাই আমাদের অনুরোধ।
এসএসসি যে লিস্ট বেরিয়েছে অযোগ্য প্রার্থীদের, সেখানে দেখা যাচ্ছে তৃণমূলীদের ছড়াছড়ি, কেউ বিধায়কের পুত্রবধূ, কেউ নিজে বিধায়ক, মানে এদেরকে নিজেরা নিজেদের ঘর গোছাতে গিয়েই কি আপনাদের মতো যোগ্য প্রার্থীদের বিড়ম্বনা সৃষ্টি হয়েছে?
অবশ্যই নিজেদের ঘর গোছাতে গিয়েই তো এই বিড়ম্বনা সৃষ্টি হয়েছে। যদিও বা আমি এই সরকারকে দোষ দেবো না, কারণ এর আগের সরকারগুলোতেও দেখেছি যে সেখানেও কিন্তু চুরি হয়েছে। হ্যাঁ, এবং এই সরকার আরও বেশি পরিমাণ চুরি করেছে। চুরি তো সব রিক্রুটমেন্টেই হয় কম বেশি, কিন্তু হ্যাঁ, স্বচ্ছভাবে নিয়োগ করানোর প্রক্রিয়াটা কাদের, যেটা আমরা সবাই জানি যে অটোনোমাস বডি এসএসসি করবে, কিন্তু এই অটোনোমাস বডি আর অটোনোমাস নেই, ও কারুর দ্বারা পরিচালিত হচ্ছে। কিন্তু এইখানে যদি স্বচ্ছতা না থাকে তাহলে তো কিছু করার নেই, এইভাবেই চুরি হবে। তবে উচিত যে যারা চোর তাদেরকে ধরা, আইডেন্টিফাই করে তাদেরকে পানিশমেন্ট দেওয়া, কিন্তু যারা যোগ্য, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে আবার সসম্মানে স্কুলে ফেরানো বা ওদের পুরনো চাকরিতে ব্যাক করানো।
এই যে লিস্ট প্রকাশ করেছে এটা কি সম্পূর্ণ, মানে এই 1806 জন এটা কি সত্যিই অযোগ্য? তাহলে যদি এই 1806 জনের লিস্ট বেরিয়ে গেল তাহলে যোগ্যদের কেন আবার পরীক্ষায় বসতে হচ্ছে?
ম্যাডাম দেখুন, অ্যাকচুয়ালি আমাদের যে আমরা সিবিআই, যে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, আমরা জানি যে সর্বোচ্চ একটা সংস্থা, ইনভেস্টিগেশন সংস্থা, ওনারা যোগ্য এবং অযোগ্য ওনারাই লিস্ট ধরেছেন, ওনারাই খুঁজে বার করেছেন, কারণ আমরা সাধারণ মানুষ বা অন্য কেউ বার করে দেয়নি। এবার তাদের আইডেন্টিফাই করা যে লিস্ট, সেই লিস্টে যাদেরকে আমরা অযোগ্য হিসেবে মানছি, তাহলে বাকি জনকে আমরা কেন যোগ্য হিসেবে মানব না? কারণ ওনারা তো বলে দিয়েছেন যে এইভাবেই অ্যাকচুয়ালি এইভাবেই চুরি হয়েছে, সেই প্রসেসটা আমরা মানছি, কিন্তু বাকি ওই সন্দেহের বশে থাকতে পারে, এটা তো কোনো কথা হতে পারে না। কারণ আমরা দেখছি বাজারের মধ্যে তো ছড়ে বেড়ে, মানে গোটা রুটে বেড়াচ্ছে, হ্যাঁ, অনেকেই আছেন, সব কিছু কালো পোশাক পরে অনেকেই আছেন, আরও কিছুজন আছেন হয়তো কোনো পার্টির সদস্য বা নেতা মন্ত্রী, তা ওনারা একই কথা বলে যাচ্ছেন যে যোগ্যদের মধ্যে হয়তো অযোগ্য থাকতে পারে। তাহলে সিবিআই তো বার করে দেয়নি। তাহলে আমরা যখন অযোগ্যকে অযোগ্য হিসাবে মানছি, তাহলে যোগ্যদের লিস্টকে মানছে না কেন? এটাই তো আমাদেরও প্রশ্ন। এবং হ্যাঁ, আমরা স্বচ্ছতার সঙ্গেই বলছি এবং জোর গলায় বলছি যে 1803 জন আমরা বলেছিলাম, সেটা হয়তো 1806 জন সামথিং হয়েছে, সেটাই অযোগ্য, বাকি কিন্তু সবই যোগ্য। এখানে আর একটা জিনিস গুলিয়ে ফেলা হচ্ছে যে 5000 6000, অ্যাকচুয়ালি 9, 10, 11, 12-এর ক্ষেত্রে ওই 1800 সামথিং অযোগ্য টিচার, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি আলাদাভাবেই আছে। তাই আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ বা রিকোয়েস্ট বলতেই পারেন যে, তার কারণ অযোগ্য যেটা আছে, যে লিস্ট দিয়েছে তারাই অযোগ্য, কিন্তু বাকি কিন্তু সবই যোগ্য।
আজ যে আপনারা এখানে এসেছেন, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে গিয়ে, আমরা বিভিন্ন লয়ারের সঙ্গে কথা বলেছি, সিনিয়র অ্যাডভোকেট দিয়ে, যে একটা অর্ডিন্যান্স জারি করে বিধানসভাতে কিন্তু আমাদের যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করানো যায়, বা সেই ব্যাপারে আমরা মাননীয় বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, নওশাদ সিদ্দিকী স্যার, এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও মেল করেছি। সেই ব্যাপারে ওনাদের সঙ্গে কথা বলতে এসেছি, অনুরোধ করতে এসেছি যে আমাদের যোগ্যদের প্লিজ আপনারা আমাদের চাকরিতে বহাল করুন বা আমাদের সসম্মানে ফিরিয়ে দেন চাকরিটা।
আপনাদের পরবর্তী পদক্ষেপ তাহলে কি হতে চলেছে?
দেখুন, সামনে শিরে সংক্রান্তি, এখন পরীক্ষা, সবাই পড়ার জন্য ব্যস্ত, কারণ আমাদেরকে জোর করে পরীক্ষায় বসানো হচ্ছে, আমাদের ইচ্ছাটুকুও নেই, কারণ আমরা পরবর্তীতে যে চাকরিটা ফিরে পাবো নাকি তার কোনো অনিশ্চয়তার মধ্যে আছি। তার কারণ আপনারা ভালো করে জানেন যে একটা কম্পিটিটিভ পরীক্ষা কিছুটা পড়াশোনার মাধ্যমে লাগে, কিছুটা লাক ফেভারও করে, কারণ যেখানে এমসিকিউ কোশ্চেন। এবার হ্যাঁ, এবারে আমি আগের বার চাকরি পেয়েছি, এবার যে পাবো তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এটা আপনারা সব প্রফেশনে জানেন, একজন সচিন টেন্ডুলকার যদি এখন যদি টি-20-তে ঢুকিয়ে দিয়ে তাহলে উনি হয়তো প্রথম বলে আউট হয়ে বেরিয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, উনি বিশ্বের সেরা ক্রিকেটার। হ্যাঁ, কিন্তু বাধ্য হয়ে আমরা এটা করছি। কিন্তু আমাদের পরবর্তী পদক্ষেপ পরীক্ষার পরে আমরা অ্যানাউন্স করব এবং আমরা সব জায়গায় আন্দোলন করব এবং বৃহত্তর আন্দোলনের পথে যাব যদি আমাদেরকে যোগ্য চাকরি না ফিরিয়ে দেওয়া হয়।